আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও একটি চমৎকার চারতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের উপকারে আসবে। আজকের এই ভিডিওতে যা যা থাকছে সবগুলোই আপনাদের বাড়ি করার পূর্বে প্রয়োজন পড়বে, অবশ্যই না দেখলে মিস করবেন। প্রথমত দেখতে পারবেন বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা খরচ পড়বে অথবা চারতলা করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত। দ্বিতীয়ত দেখতে পারবেন বাড়িটি করতে কি পরিমাণ জমির প্রয়োজন পড়বে তার বিস্তারিত। অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার অথবা অভিজ্ঞ ঠিকাদার দ্বারা আপনার বাড়ি নির্মাণ করবেন। অবশ্যই বাড়ির কাজের সময় আপনাকে নিজে অথবা আপনার বিশ্বস্ত কোনো লোক দ্বারা বাড়ির কাজগুলো তদারকি করতে হবে, তাহলেই আপনার স্বপ্নের বাড়ি সুন্দরভাবে টেকসই এবং মজবুত করতে পারবেন। আপনারা এতক্ষণ অ্যানিমেশন ভিউ দেখতে পেলেন, কিছুক্ষণের মধ্যে বাড়িটির ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির 3D view, এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে সাইড ভিউ। ফ্রন্টে আপনারা কি কি দেখতে পারবেন, একটি পোর্চ বা টেরেস রয়েছে, দুটি বেলকনি রয়েছে আর একটি স্টেয়ার রয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি ইউনিট, প্রত্যেকটা ইউনিটের মধ্যে রয়েছে তিনটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং বড়সড়, দুইটি টয়লেট এবং একটি বড় কিচেন রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরো ক্লিয়ার ধারণা নিতে পারবেন। সামনে থেকে হুবহু দেখতে এরকম চমৎকার লাগবে, আর আপনারা যদি টপ থেকে দেখেন তাহলে বিল্ডিংটি দেখতে এরকম চমৎকার লাগবে। অল্প খরচের মধ্যেই আজকের এই বাড়িটি করতে পারবেন নিশ্চিন্তে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে দেখতে পাচ্ছেন এর সামনে একটি ট্রেস রয়েছে আর এটি ল্যান্ড এরিয়া রয়েছে 38 ফিট 4 ইঞ্চি বাই 62 ফিট 10 ইঞ্চি, কিন্তু বিল্ডিং এর জায়গায় একটু বেশি রয়েছে। যেহেতু এই মালিকের জায়গা অনেক বেশি তাই বাউন্ডারি এরিয়াটা দেখানো হয়নি। আপনারা এই পোস্ট থেকে স্টেয়ার নিচ দিয়ে যখন ভিতরে প্রবেশ করবেন, সামনে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ 18 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট।
আর এই ফ্রন্ট সাইডে একটি মাস্টার বেড পাবেন, যেটির মাপ 14 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6। সাথে একটি বেলকনি রয়েছে, একটি টয়লেট রয়েছে, 7 ফিট বাই 4 ফিট 6, 7 ফিট বাই 4 ফিট 6। এবং এই মিডলে একটি টয়লেট রাখা হয়েছে বড়সড় 11 ফিট বাই 4 ফিট। আর টয়লেটের সামনে একটি মিডলে বেড রাখা হয়েছে, যেটির মাপ 11 ফিট বাই 12 ফিট। এর পিছনে আরেকটি বেড রাখা হয়েছে 11 ফিট বাই 12 ফিট, সাথে একটি বেলকনি অ্যাটাচ রাখা হয়েছে, যেটির মাপ রয়েছে 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এর পিছনে একটি কিচেন রাখা হয়েছে 7 ফিট বাই 10 ফিট 6। ডাইন পাশ আর বাম পাশ সেম ভাবে ডিজাইন করা হয়েছে। এই স্টেয়ারতে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান একদম সেম ভাবে ডিজাইন করা হয়েছে। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার বিস্তারিত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 550 টাকা। যেহেতু এ বাড়ির স্কোয়ার ফিট রয়েছে 2408 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 13,24,400 টাকা লাগবে। আজকের এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে। এ বাড়িটির ছাদ বিম কলাম যদি করে রাখেন পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 500 টাকা, তাহলে দাঁড়াবে 14,04,000 টাকা হলে আজকের এই বাড়িটির একতলা ছাদ বিম কলাম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদ দিয়ে। এ বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। এই খরচটি স্থান বা জায়গা ভেদে কম বেশি হতে পারে। এই জায়গার জন্য 1500 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। তাহলে দাঁড়াবে 36,12,000 টাকা হলে আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করা যাবে নিশ্চিন্তে। এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে ফাউন্ডেশন সহ অল কমপ্লিট করতে 49,36,400 টাকা লাগবে। আজকের এই বাড়িটি একতলা ফাউন্ডেশন সহ অল কমপ্লিট করতে আমরা যেভাবে দেখাচ্ছি হুবহু সেম ভাবে টাইলস সহ করে করতে পারবেন। আজকের এই বাড়িটি একতলা ফাউন্ডেশন আর্কিটেকচার বা ফাউন্ডেশন এবং ছাদ পর্যন্ত ছাদ বিম কলাম করতে কি পরিমাণ মালামাল লাগবে স্ট্রাকচার কাজের জন্য সেটির একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরছি। সিমেন্ট লাগবে 900 ব্যাগ, খোয়া লাগবে 3400 সিএফটি, সিলেট স্যান্ড বা বালি লাগবে 1260 সিএফটি, সাদা বালি লাগবে 2000 সিএফটি, ব্রিক বা ইট লাগবে 8000 পিস, আর 16 মিলি রড লাগবে 5000 কেজি, 12 মিলি রড লাগবে 600 কেজি, 10 মিলি রড লাগবে 4000 কেজি এবং 20 মিলি রড লাগবে 120 কেজি। টোটাল একতলা অল কমপ্লিট করতে পারবেন স্ট্রাকচার কাজ শুধুমাত্র। আজকের এই বাড়িটি চারতলা অল কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে যা খরচ পড়বে সেটি দিয়ে 4 দিয়ে গুণন দিলে আপনার দাঁড়াবে 1,41,06,000 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল দাঁড়াবে 1,17,40,400 টাকা। হলে আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন সেম চারতলা অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম ডিজাইন প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level 4, লিফটের 3, জৈনাবাজার, ঢাকা, ময়মনসিংহ রোড, শ্রীপুর, গাজীপুর। আমাদের সেবাসমূহের মধ্যে রয়েছে structure design, architecture design, electrical design, plumbing এবং sanitary design, soil test, pass plan এবং interior design, supervision, bank estimate, 3D view এবং ডিজিটাল সার্ভে। সবগুলি সেবা আমাদের অফিসে এসে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করে নিতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।